আজকের দিনটা উদযাপন যেভাবে হচ্ছে, তাতে আমরা সনাতনীরা স্পষ্ট দেখতে পাচ্ছি পশ্চিম বাংলায় জেহাদি এবং তথাকথিত ধর্মনিরপেক্ষতার রাজ খতম হয়ে হিন্দু রাজ কায়েম হতে চলেছে। সর্বত্র একই আওয়াজ, जो हिंदू हित में काम करेगा, अगले दिन वही बंगाल में राज करेगा।
আমাদের রাজ্যে বিরোধী দলনেতা থেকে শুরু করে বঙ্গ বিজেপির চুনোপুটি কার্যকর্তা সবাইকে বারবার বলতে শোনা গেছে এই কথাটা যে সমস্ত হিন্দু ভোট যদি এক হয় তাহলে পশ্চিমবাংলায় হিন্দু সরকার গঠন হবে, অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সরকার গঠন হবে। সমস্ত হিন্দু ভোট একত্রিত হলে, সমস্ত হিন্দুরা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিলে পশ্চিমবাংলায় হিন্দু সরকার হবে, ভারতীয় জনতা পার্টির সরকার হবে। আদতে কি তা সম্ভব? নাকি আমাদের রাজ্যের বিরোধী দলনেতা ও ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা সমস্ত ভোট ব্যাংক সমীকরণ ও রাজনৈতিক পাটিগণিতের হিসাব জেনে বুঝেও কেবলমাত্র তাদের ভোটারদেরকে বা তাদের সমর্থকদের উজ্জীবিত করার জন্য বা পশ্চিমবাংলার হিন্দু ভোট ব্যাংককে নিজেদের দিকে কিছুটা আরও টানার জন্য দিনের পর দিন ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থক এবং পশ্চিমবাংলার হিন্দু ভোটারদেরকে ভোকাল টনিক দিয়ে যাচ্ছে? কি বলছে রাজনৈতিক পাটিগণিত, কি বলছে ভোট ব্যাংক সমীকরণ, চলুন আসলটা একটু খতিয়ে দেখা যাক। পশ্চিমবাংলায় 2021 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ভোট পেয়েছিল 43%। অর্থাৎ 2021 বিধানসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টির হাতে ছিল 43% ভোট শেয়ার। 2024 লোকসভা নির্বাচনে সেই ভোট শেয়ার নেমে দাঁড়িয়েছে কত? 38 শতাংশে। আর তৃণমূল কংগ্রেসের হাতে 2021 বিধানসভা নির্বাচনে ছিল 44% ভোট শেয়ার, সেই ভোট শেয়ার 2024 লোকসভা নির্বাচনে বেড়ে দাঁড়িয়েছে 46 শতাংশে। তৃণমূল কংগ্রেসের হাতে বর্তমানে যে 46% ভোট শেয়ার রয়েছে তার মধ্যে 26% সংখ্যালঘু ভোট বা মুসলিম ভোট, 20% হিন্দু ভোট শেয়ার কিন্তু তৃণমূল কংগ্রেসের হাতে রয়েছে। তাহলে 2021 বিধানসভা নির্বাচনের হিসাবে যদি দেখা যায়, কারণ 2026 বিধানসভা নির্বাচন আসছে সামনে, সেই বিধানসভা টু বিধানসভা ইকুয়াল হিসাব করে যদি দেখা যায় তাহলে বাংলার মসনদ দখল করতে গেলে ভারতীয় জনতা পার্টিকে আরও 5% ভোট শেয়ার বাড়াতে হবে। তাহলে ভারতীয় জনতা পার্টি কোথায় থেকে তাদের 5% ভোট শেয়ার বাড়াবে বা ক্ষমতায় আসার জন্য যে ম্যাজিক ফিগারের ভোট শেয়ার দরকার হয় সেটা কোথা থেকে আনবে? ভারতীয় জনতা পার্টির সামনে একমাত্র রাস্তা তাহলে খোলা পড়ে আছে, সেটা হচ্ছে যে সমস্ত পশ্চিমবাংলার মানুষ, বাঙালি হিন্দু ভোটাররা পশ্চিমবাংলার বাইরে থাকে, যারা ভোট দেয় না, কারণ 100% পোলিং তো হয় না, নির্বাচনের সময় সবাই আসে না, অনেকে প্রবাসে থাকে, দেশের বাইরে থাকে। সেই সমস্ত দেশের বাইরে এবং রাজ্যের বাইরে যে সমস্ত হিন্দু ভোটাররা থাকে, যারা নির্বাচনের সময় আসে না, তাদেরকে ধরে ধরে আনতে হবে। তাদের কাছে গিয়ে ধরে ধরে বোঝাতে হবে যে আমরা পশ্চিমবাংলায় হিন্দু ভোটারদের ভোটের দ্বারা ক্ষমতায় আসব, হিন্দু সরকার গঠন করব, আমরা একমাত্র হিন্দুত্বের পার্টি, আপনারা চলুন পশ্চিমবাংলার নির্বাচনগুলোতে আমাদের ভোট দিন, আপনাদের ভোটে আমরা ক্ষমতায় আসব। ভারতীয় জনতা পার্টি যদি এই কাজটা করতে পারে, অর্থাৎ রাজ্যের বাইরে এবং দেশের বাইরে যে সমস্ত ভোটাররা রাজ্যে ভোট দিতে আসে না নির্বাচনের সময়, তাদেরকে যদি ধরে ধরে আনতে পারে, তাহলে হয়তো একটা সম্ভাবনা আছে। আর যদি ভারতীয় জনতা পার্টির দ্বারা সেটা সম্ভব না হয়, তাহলে ভারতীয় জনতা পার্টির সামনে আরও একটা রাস্তা পড়ে আছে। সেই রাস্তাটা হচ্ছে পশ্চিমবাংলার হিন্দু ভোটার, যে সমস্ত ভোটাররা তৃণমূল কংগ্রেসকে ভোট দেয়, তাদেরকে গিয়ে বলতে হবে ওই লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, সরকারি প্রকল্প, বাংলার বাড়ি, আবাস যোজনা, এই সমস্ত উন্নয়নকে গুলি মারুন, উন্নয়নের কোনো প্রয়োজন নেই। রাজ্য সরকার আপনার কি দিয়েছে, রাজ্য শাসক দল আপনার কি দিয়েছে, আপনি লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন কিনা, স্বাস্থ্যসাথী পাচ্ছেন কিনা, কন্যাশ্রী পাচ্ছেন কিনা, এগুলো মাথা থেকে সরিয়ে ফেলুন। আপনি এটা ভাবুন আপনি হিন্দু, আর আমরা হচ্ছে হিন্দুত্বের পার্টি, আমরা হিন্দুত্বের হর্তাকর্তা বিধাতা, হিন্দুত্বের কপিরাইট নিয়ে রেখেছি। পশ্চিমবাংলায় আমরা হিন্দু সরকার গঠন করব, আর সেজন্য আপনাদের ভোটটা আমাদের দেওয়ার দরকার। সমস্ত উন্নয়ন রাজ্য সরকার থেকে আপনি কি পেয়েছেন, আপনি কি সুবিধা পাচ্ছেন, সেগুলো মাথা থেকে সরিয়ে দিয়ে আমাদের ভোট দিন। যদি ভারতীয় জনতা পার্টি তা করতে পারে বা ভারতীয় জনতা পার্টির কর্মকর্তা, আমাদের রাজ্যের বিরোধী দলনেতা যদি সেই কাজটা করতে পারে, তাহলে ভারতীয় জনতা পার্টি বা যে কোনো রাজনৈতিক দল কেবলমাত্র হিন্দু ভোট দিয়ে পশ্চিমবাংলায় ক্ষমতায় আসতে পারবে। পশ্চিমবাংলার রাজনৈতিক ইতিহাস বলছে, বিগত দিনে এবং বর্তমানে যে সমস্ত রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে, সে কংগ্রেস বলুন, বাম বলুন বা বর্তমানে তৃণমূল, কেউ সংখ্যালঘু ভোট ছাড়া ক্ষমতায় আসতে পারেনি। অর্থাৎ সংখ্যালঘু ভোট ব্যাংক ছাড়া পশ্চিমবাংলার রাজনৈতিক গদি দখল করা আদতে সম্ভব নয় বা পশ্চিমবাংলার মসনদ দখল করা সম্ভব না, তা কিন্তু পশ্চিমবাংলার বিগত ও বর্তমান রাজনৈতিক ইতিহাস বলছে। বিগত সময় এবং বর্তমানে পশ্চিমবাংলার জনবন্টনের হিসাব যা বলছে, পশ্চিমবাংলায় প্রায় 28 থেকে 30% সংখ্যালঘু বা মুসলিম সম্প্রদায়ের বসবাস। আর সেই সংখ্যালঘু ও মুসলিম সম্প্রদায়ের এক তৃতীয়াংশ ভোট যে রাজনৈতিক দলের পক্ষে যায় বা রাজনৈতিক দলের দিকে যায়, সেই রাজনৈতিক দল ক্ষমতায় আসে বা মসনদে বসে। বিগত সময় কংগ্রেস এই সংখ্যালঘু সম্প্রদায়কে ভোট ব্যাংকের হাতিয়ার হিসাবে ব্যবহার করেছে, কংগ্রেস ক্ষমতায় এসছে। বামেরাও ঠিক একই রাস্তায় হেঁটেছে, সংখ্যালঘু মুসলিম ভোটারদেরকে নিজেদের দিকে টেনেছে, তাদের ভোট ব্যাংক দ্বারা ক্ষমতায় এসেছে। তৃণমূল কংগ্রেস বর্তমানে শাসক দলও ঠিক সেই একই জুতায় পা গলিয়েছে, সংখ্যালঘু বা মুসলিম সম্প্রদায়ের ভোটটা নিজেদের দিকে সম্পূর্ণ টানতে পেরেছে বা এক তৃতীয়াংশ টানতে পেরেছে বলে পশ্চিমবাংলার মসনদে বসেছে। কারণ পশ্চিমবাংলায় এই 30% সংখ্যালঘু বা মুসলিম ভোটার ছাড়া বাকি যে 70% হিন্দু ভোটাররা বসবাস করে, তার মধ্যে তপশিলি, আদিবাসী, অন্যান্য সমস্ত সম্প্রদায় রয়েছে, কিছু অবাঙালি ভোটার রয়েছে। এই সমস্ত মিলে পশ্চিমবাংলার যে 70% হিন্দু ভোটার রয়েছে বা হিন্দু ভোট ব্যাংক রয়েছে, সেই হিন্দু ভোট ব্যাংক কিন্তু সম্পূর্ণরূপে কোনো একক রাজনৈতিক দলের দিকে বিগত সময়েও তাদের সমর্থন দেয়নি, বর্তমানেও দেয়নি। বর্তমানে শাসক দলের হাতে যেমন 20% মাত্র হিন্দু ভোট রয়েছে। বিগত সময় আমরা বামেদের সময়ে দেখেছি, বামেরাও সর্বসাকুল্যে 26 থেকে 28% হিন্দু ভোট নিজেদের দিকে টানতে পেরেছিল। কংগ্রেসও ঠিক একই রকম, প্রায় কংগ্রেস একটু বাড়িয়েছিল, হয়তো 28-29% হিন্দু ভোট নিজেদের দিকে টানতে পেরেছিল। আর এই কিছুটা হিন্দু ভোট আর কিছুটা সংখ্যালঘু ভোটের একটা জাগলারি করে পশ্চিমবাংলায় বিগত সময় এবং বর্তমানে রাজনৈতিক দলগুলো ক্ষমতায় আসছে। কেবলমাত্র যদি কোনো একটা বিশেষ সম্প্রদায়ের ভোট নিয়ে পশ্চিমবাংলায় গদি দখল বা মসনদ দখল করার স্বপ্ন কোনো রাজনৈতিক দল দেখে, তাহলে সেটা অলীক স্বপ্ন হবে। কোনো রাজনৈতিক দল যদি কেবলমাত্র সংখ্যালঘু বা মুসলিম সম্প্রদায়ের ভোট নিয়েও মসনদ দখল করব বা ক্ষমতা দখল করব ভেবে থাকে, সেটা তাহলে মূর্খের স্বর্গে বাস করা হবে। যেমন ধরুন আইএসএফ, আইএসএফ যেমন উঠেছিল তেমন বিলীনও হয়ে গিয়েছে। ভাঙড় ছাড়া তাদের কোথাও কোনো অস্তিত্ব নেই। তাদের যে এজেন্ডা ছিল, তারা যে সংখ্যালঘু সম্প্রদায়কে রিপ্রেজেন্ট করছিল এবং সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করছিল, সেই জায়গা থেকে কিন্তু কেবলমাত্র সংখ্যালঘু ভোট ব্যাংক দিয়ে কোনোভাবে ক্ষমতায় আসা সম্ভব নয়। পশ্চিমবাংলার কয়েকটা লোকসভা কেন্দ্র ছাড়া বাকি অন্যান্য লোকসভা কেন্দ্রের ভোট ব্যাংক সমীকরণ বা জনবন্টনের হিসাব তা বলছে না। যে কারণে আইএসএফ কেন, কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের অধ্যুষিত বা রিপ্রেজেন্টেটিভ দল ও কোনোদিন পশ্চিমবাংলায় মসনদে আসতে পারবে না। মোট কথা হলো, কেবলমাত্র কোনো একক সম্প্রদায়ের ভোট ব্যাংক দ্বারা পশ্চিমবাংলার মসনদ দখল করা আদতে সম্ভব না, সে সংখ্যালঘু মুসলমান সম্প্রদায় হোক বা হিন্দু সম্প্রদায় হোক। কেবলমাত্র হিন্দু ভোটার দিয়ে যেমন ক্ষমতা দখল সম্ভব নয়, তেমন কেবল মুসলমান সম্প্রদায়ের ভোট দ্বারা সম্ভব নয়। পশ্চিমবাংলার গদি দখল করতে গেলে উভয় সম্প্রদায়ের ভোটের একটা জাগলারি মিশ্রণ দরকার। আর বর্তমানে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা ও ভারতীয় জনতা পার্টি দিনের পর দিন যে হুঙ্কার দিয়ে আসছে যে কেবলমাত্র হিন্দু ভোটারদের নিয়ে বা হিন্দু ভোট ব্যাংক দিয়ে তারা ক্ষমতা দখল করবে, মসনদ দখল করবে, হিন্দু সরকার গঠন করবে, সেই এজেন্ডা যতদিন ভারতীয় জনতা পার্টি ধরে রাখবে বা আমাদের রাজ্যের বিরোধী দলনেতা ধরে রাখবে, ততদিন পশ্চিমবাংলার মসনদে ভারতীয় জনতা পার্টি ক্ষমতায় আসতে পারবে না। ভারতীয় জনতা পার্টি এই এজেন্ডা থেকে না সরতে পারলে, যে কেবলমাত্র হিন্দু ভোট ব্যাংক নিয়ে তারা ক্ষমতায় আসবে, সেই এজেন্ডা থেকে যতদিন না সরতে পারবে, ততদিন না পর্যন্ত পশ্চিমবাংলার মসনদ দখল করা ভারতীয় জনতা পার্টির জন্য অলীক স্বপ্ন হয়ে থাকবে। নমস্কার, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে। আমাদের প্রতিবেদন সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানান আমাদের কমেন্ট সেকশানে।